আসসালামু আলাইকুম, welcome to Karjon Rabeya Vlogs. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সাথে একটি নতুন ব্লগ শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। চলুন ব্লগটি শুরু করা যাক। পৃথিবীতে পাঁচটি মহাসাগর রয়েছে, আমরা সবাই জানি। মহাসাগরের পাড়ে এসে আমি কি কি করেছি এবং মহাসাগরের সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আমাদের সঙ্গেই থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এখন সামার টাইম এবং একদমই ভোরবেলা, সবেমাত্র রৌদ্রোজ্জ্বল দিনে রৌদ্র ওঠা শুরু হয়েছে সকালবেলার। এটা হচ্ছে সকালবেলার রোদ। এবং এই সামার টাইমে এখানে দেখতে পাচ্ছেন ছাতাগুলো, শুধুমাত্র সামার টাইমে এগুলো দেখা যায়। ছাতা প্লাস নিচে আছে কিছু সিট। দর্শনার্থীরা দর্শনার্থী যারা আছেন তারা এসে এখানে রোদের তাপে যখন বেশি গরম হয়ে যায় তখন এখানে আরাম করতে পারার জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। এখানে শুধুমাত্র সামারেই এই ব্যবস্থাটা করা হয়, কারণ সামারে এখানে অনেক মানুষ আসে। এখন যেহেতু ভোরবেলা তাই এখনও আসা শুরু করেনি। দিন গড়ার সাথে সাথেই এখানে অনেক মানুষের ভিড় আনাগোনা শুরু হয়। আটলান্টিক সাগরে দেখতেই পাচ্ছেন এখানে মাঝে মধ্যে এরকম পাথর দিয়ে রাস্তা করা আছে। এই রাস্তা দিয়ে হেঁটে গেলে অনেকটা দূর পর্যন্ত যাওয়া যায়। এখানে পানিগুলো জমে দেখতেই পাচ্ছেন শ্যাওলা পড়ে একদম সুন্দর সবুজ রং ধারণ করেছে কিছু কিছু পাথর। অনেক সুন্দর লাগছিল একদম সবুজ কালারের। এখানে এরকম অনেকগুলো রাস্তা থাকে, কিছু সময় পরপরই কয়েক মিটার পরপর এই ধরনের রাস্তা করা থাকে। এই রাস্তাগুলো হাঁট হেঁটে যেতে প্রায় এক থেকে দুই মিনিট সময় লাগে, এত বড় রাস্তা। এবং এই রাস্তাগুলোতে গেলে দেখা যায় দুই পাশেই আটলান্টিক সাগরের পানি এবং মাঝখানে আমরা হাঁটছি, খুবই সুন্দর একটি চমৎকার মনোরম পরিবেশ দেখা যায়। এবং সাগর দেখতে কার না ভালো লাগে, এবং সাগরের ঢেউ অনেক বেশি পছন্দের সবারই। খুব কমই মানুষ পাওয়া যাবে যে সাগর পছন্দ করে না, এবং এর ঢেউ প্রচণ্ড রকম আনন্দ দেয় সবাইকে। এখানে আমরা হাঁটতে থাক হাঁটতে হাঁটতে দেখতেই পেলাম একজন পর্তুগিজ নাগরিক, নিশ্চয়ই তিনি মাছ ধরছেন এই ঢেউয়ের মধ্যেই। মাঝে মধ্যে মাছ পেয়েও থাকেন। এবং দেখতেই পাচ্ছেন আমি অনেক দূরেই চলে এসেছি। এখানে এখন হচ্ছে ভাটার টাইম, তাই পানি অনেকটাই দূরে। জোয়ারের টাইম যখন হয় তখন পানি অনেক কাছে চলে আসে। এখন অনেক দূরেই আছে পানিগুলো, যেহেতু ভাটার সময় এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন উনিও আরেকজন জেলে, নিজের নিজের জন্যই মাছ ধরছেন, কিছু ছোট ছোট মাছ ধরে নিয়ে যাচ্ছে।
আপনাদেরকে এখন আমি সরাসরি সাউন্ড দিয়ে দেখাচ্ছি ঢেউয়ের সাউন্ডগুলো কেমন। সাউন্ডগুলো শুনেই বুঝতে পারছেন কত ভয়ঙ্কর সাউন্ড। বিশাল বড় বড় ঢেউ আসছে এখন। এখন দেখতে দেখতে এগুলো জোয়ার শুরু হয়েছে, তাই পানিগুলো অনেক কাছে চলে আসছে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে এগুলো দেখলাম এবং পাহাড় থেকে নিচে নেমে চলে আসলাম। এখন আটলান্টিকের পাড়ে ঝিনুক কুড়াবো এবং দেখতেই পাচ্ছেন আমি বালুর উপর দিয়ে হাঁটছি, কতগুলো ঝিনুক শামুকের খোলস পড়ে আছে। আমি এগুলো কুড়াবো কারণ আমার এগুলো খুবই ভালো লাগে। আমি অনেকগুলো কুড়িয়ে এগুলো জমাই, আমার কাছে ভীষণ ভালো লাগে। খুঁজতে খুঁজতে একটি বিশাল বড় ঝিনুকের এক পার্ট খোলস পেয়ে গেছি। দেখতেই পাচ্ছেন এটা অনেক বড় ছিল এবং এটা অর্ধেকটা পেয়েছি। জানি না আর অর্ধেকটা কোথায় আছে, কোথায় ভেসে চলে গেছে। এটা একদম আমার হাতের সমান, এত বড়। আমি এটা ক্লিন করে নিচ্ছি সাগরের পানি দিয়েই এবং দেখতেই পাচ্ছেন অনেক মোটা এবং এটা অনেক বড় ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে এটা পেয়ে। আমি এটাতে অনেকগুলো কুড়িয়ে কুড়িয়ে নিব। আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। এখানে অনেকগুলো শামুক পড়ে থাকে, অনেকগুলো থাকার কারণে বাছাই করতেও প্রবলেম হয় কোনটা ছেড়ে কোনটা নেব, কারণ আমার সবগুলোই ভালো লাগে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর পর্তুগালের বিভিন্ন ভিডিও পেতে এবং পর্তুগালের জীবনযাত্রার ভিডিও, বিভিন্ন ভ্রমণ ভিডিও পেতে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে আমাদের সাথেই থাকবেন আশা করি। যারা এগুলো দেখেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এটা পছন্দ করেছেন তারা শেয়ার করতেও ভুলবেন না। আমি অনেকগুলোই ঝিনুক এবং শামুক কুড়িয়ে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন আমার হাতও ভরে যাচ্ছে। আমার পেছনেও আরও দু তিনজন ছিল যারা শামুক এগুলো কুড়াচ্ছে।
সো এখানে দেখতেই পাচ্ছেন একদমই মুখ বন্ধ একটা শামুকও পেয়েছি, কিন্তু আমি ওটা নেইনি, জীবিতও হতে পারে, তাই এটা ছাড়াই আমি অন্য কিছু অন্য জায়গায় চলে গেছি অন্য কিছু খুঁজতে। দেখতেই পাচ্ছেন কতগুলো পড়ে আছে, কিছু ভেঙেও গিয়েছে। আমি তাও অনেকগুলো বেছে বেছে নিয়েছি এবং এগুলো আমি ক্লিন করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কুড়াতে কুড়াতে অনেকগুলোই কুড়িয়ে ফেলেছি, কারণ আগেই বলেছি আমার শামুক ঝিনুক কুড়াতে খুবই ভালো লাগে। বাংলাদেশে থাকতেও আমি কক্সবাজারে গেলে শামুক ঝিনুক কুড়াতাম। এখন পর্তুগালে এসেও আমি আটলান্টিকের পাড়ে এসে শামুক এবং ঝিনুক কুড়াচ্ছি, আমার ভীষণ ভালো লাগে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।